বন্ধুরা রে আমার, মনের ভিতর কল্পনা জল্পনা শুরু হয়ে গেছে, নামাজ কেন এত দামি, কথা কোন ঠিক কিনা? আদম নবী পড়েছে ফজরের দুই রাকাতের নামাজ রে ভাই। এইবার মনের ভিতর কল্পনা, ও সালাউদ্দিন হুজুর, তাইলে জোহরের নামাজটা পড়েছে কোন নবী, আসরের নামাজটা পড়েছে কোন নবী, মাগরিবের নামাজটা পড়েছে কোন নবী? জোহরের নামাজটা পড়ছে যেই নবী, ভালো করে শুইনা নাও, আসরের নামাজটা পড়ছে অন্য নবী, মাগরিবের নামাজটা পড়ছে অন্য নবী, ইশারের নামাজটা কোন নবী আদায় করে নাই। ইশারের নামাজটা শুধুমাত্র আমার আপনার নবী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। সাহাবীরা প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, ঘুম থেকে ওঠার পরে আমরা আরামে আসা আমরা দুই রাকাত নামাজে পাই, ফজরের দুই রাকাত ফরজ নামাজ, অথচ সারাদিন পরিশ্রম করে একটু ঘুমাইতে যাব, আরামে যাব, সেই মুহূর্তে আমাদেরকে চার রাকাত এশারের নামাজ, ঠিক আছে নি হুজুর? এই হিসাবটা তো বুঝলাম না। ঘুম থেকে উঠতে পড়ি দুই রাকাত আরামে আইসা, আর আমরা সারাদিন পরিশ্রম করে একটু ঘুমাইতে যাবো, ওই সময় লম্বা নামাজ। ঘটনা আছে না নাই? একসাথে বলেন। আমার নবী কয় ফজরের নামাজটা পড়ছে অন্য নবী, মাগরিব জোহরের নামাজটা পড়ছে অন্য নবী, আসরের নামাজটা পড়ছে অন্য নবী, মাগরিবের নামাজটা এমন একজন নবী পড়ছে যিনি হাসরের মাঠে আবার কোরআন তেলাওয়াত করবে। আমার নবী বলতেছে এই এশারের নামাজটা কোন নবী আদায় করে নাই, এশারের নামাজটা শুধুমাত্র আমি নবী আদায় করছি। জোরে কোন সুবহানাল্লাহ। আর এই নামাজের যে কি দাম, আজকে আলোচনা থেকে আপনারা শুনে যান, কাসাসুল কোরআনের ভিতরে আমার আলোচনা পাবেন। আমার নবী বলছে, উমার থেকে হাদিসটি বর্ণিত, সহিহ হাদিস, নির্বাচিত হাদিস। আমার নবী বলছে, লা ঈমান লিমান লা আমানাতা লাহু ওয়া লা সালাতা লিমান লা তুহুরা লাহু ওয়া লা দীনা লিমান লা আমানাতা লাহু, ইন্নামা মাউদিউস সালাতি মিনাদ দীনি কামাউদিউর রাসি মিনাল জাসাদি। উমর থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ঈমান লিমান লা আমানাতা লাহু ওয়া লা সালাতা লিমান লা তুহুরা লাহু ওয়া লা দীনা লিমান লা আমানাতা লাহু, ইন্নামা মাউদিউস সালাতি মিনাদ দীনি কামাউদিউর রাসি মিনাল জাসাদি। আমার নবী বলছে, যার ভিতরে বিশ্বাস নাই তার ভিতরে ঈমান নাই, যার ভিতরে পবিত্রতা নাই তার ভিতরে নামাজ নাই, যার ভিতরে নামাজ নাই আমার নবী কয় তার ভিতরে ইসলাম ধর্মই নাই। কথা কয় না, কথা কি বুঝতেছেন? যার ভিতরে নামাজ নাই তার ভিতরে ইসলাম ইসলাম। এখন আমরা তো অনেকে মনে করি কুরবানি দিয়ে গরুর গোশত খাইতে পারলেই মুসলমান, জুমার নামাজে আসতে পারলেই, কথা কয় না। আমার কথা হলো জুমার নামাজে এত মুসল্লি হয়, ফজরের নামাজে নাই, জোহরের নামাজে নাই, আসরের নামাজে নাই, মাগরিবের নামাজে নাই, এশারের নামাজে নাই। কথা কোন ঠিক কিনা? কেন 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 জানার দরকার আছে না নাই? নাকি কষ্ট হইতেছেন আপনারা? ভাই একজনের বিরুদ্ধে যাইতেই পারে, তাই বলে রাগ করেন না ভাই, প্লিজ। আমি আপনাদেরকে পায়ে হাতে বলতেছি, যদিও আমার কথাগুলো তিতা লাগে, তারপর আপনি তো ধৈর্য ধরে শোনেন। হতে পারে এই আলোচনার ভিতর থেকে আল্লাহ তাআলা হেদায়েত দিতে পারে কি পারে না। হেদায়েতের মালিক কে? একসাথে বলো কে? ওই ধান নবীর প্রেমিক আসতেই আল্লাহু আকবার কোন। ও নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না প্রেম তো, টান দেন একসাথে, প্রেম তো রে, এগুলো তো পারবে না। একটা গান বের করলে ইউটিউবে বাড়ায়, টিকটকে বাড়ায়, কে গানটা কি থেকে কি করে বলে ফাটা ফাটা করে আলায়। আর একটা ভালো জিনিস দিতেছি, যা গাইলেই সব, কতক্ষণ ঠিক কিনা? যা গাইলে আল্লাহ খুশি, আমার নবী খুশি, কতক্ষণ ঠিক কিনা? ও নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না প্রেম তো। আরে প্রেম কইরাছে মুসা নবী তোর পাহাড়ে গেল তিনি গো, কইরাছে মুসা নবী তোর পাহাড়ে গেলেন তিনি গো। ওরে খোদার নূরে পাহাড় জ্বলে তো মুসা জ্বলে না প্রেম তো মরে না। আল্লাহু আকবার। আমার মুরব্বি বাবারা, ও সোনার যুবকের দলেরা, ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও। আমার নবী যাইব আল্লাহর বাড়ি রে ভাই। আমার নবী আমাদের জন্য কি নিয়ে আসে? পৃথিবীর বুকে মালাকুল মউত আজরাইল কোনোদিন ছুটি পায় না। সরকারি চাকরি যারা করে তারা একটা ছুটি পায়, প্রশাসনিক চাকরি যারা করে তারাও ছুটি পায়, ইমাম সাহেব মসজিদে নামাজ পড়ায় সেও ছুটি পায়। কথা কোন ঠিক কিনা? সবাই আমরা ছুটি কাটাই, এক একজনের এক এক ভাবে ছুটি পাই, কিন্তু মালাকুল মউতের কোনো ছুটি নাই। এই মালাকুল মউত জীবনে একবার ছুটি পাইছিল, ভালো করে শুই না নাও, সেই মাসটা কিন্তু আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে যায়। আমার মুরব্বি বাবারা, ও ও সোনার যুবকের বলে, আমার নবীকে আমার আল্লাহ নিব আল্লাহর বাড়ি, কোন নবী যাই নাই যেইখানে, আমার নবী যাইব সেইখানে। এইবার প্রমাণ কোথায়? এইবার কোরআনুল কারিমে পনেরো নম্বর পারায় সূরা বানী ইসরাঈল প্রথম নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর আয়াত আমার আল্লাহ বললেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আমার নবীর মিরাজ হই রাইতে রে, আমার গান্না পাড়াবাসীরা, আমার নবী যাইব আল্লাহর বাড়ি, আমার নবী আমাদের জন্য নিয়ে আইছে নামাজ, এই নামাজটা আনতে যায় আমার আল্লাহ কয়, ও বন্ধু তোমারে ভ্রমণ করাবো। আমার নবী এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, কিতাবের ভিতর উল্লেখ করা হয় রে ভাই, মিরাজের ঘটনার ভিতর উল্লেখ করা হয় আমার নবী সতেরোটা জায়গায় ভ্রমণ করেছে রে ভাই। আমার নবী সতেরোটা জায়গায় যায় চোখের পানি ফেলায়। আমার নবী এত কান্দা কান্দে রে, পৃথিবীর বুকে যত নবী আইছে রে ভাই, আমার নবীর মতো এত কান্দন কেউই কান্দে নাই, উম্মতের জন্য এত মায়া কেউই করে নাই, আল্লাহর কাছেও মায়া লাইগা যায়। আল্লাহ কয়, বন্ধু এত কান্দা কান্দ কেন? আমার নবী কয়, আল্লাহ কেন কান্দি জানো? আমি নবী খাবো, আমার উম্মতে খাবে না, এটা তো হতে পারে না। আমি নবী ঘুরবো, আমার উম্মত ঘুরবে না, এটা তো হতে পারে না। আমি নবী যত জায়গায় ভ্রমণ করি, আমার মন বলে কত জায়গায় আমার উম্মত যদি না আসে, আমি নবী সইতে পারবো না। আল্লাহ ডাক দিয়া কই, বন্ধু রে, তোমার সতেরোটা জায়গায় আমি আল্লাহ ভ্রমণ করাইলাম, তুমি উম্মতের জন্য যতবার চোখের পানি পালাইয়া কাঁদছো, যত ভালোবাসো, এত ভালোবাসা কোন নবী বাসে নাই। এই জন্য আমি আল্লাহ কথা দিলাম, এই সতেরো রাকাত আমি ফরজ দেব, নামাজ দেব। এই সতেরো ফরজ নামাজ যদি তোমার উম্মত নিয়মিত আদায় করতে পারে, আমি আল্লাহ কথা দিলাম রে বন্ধু, ওদেরকে জান্নাতের টিকিট হাতে দিয়া আমি আল্লাহ সতেরোটা জায়গায় ভ্রমণ করাইয়া ওদেরকে জান্নাতে দেব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা? ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা? চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আমার নবী যাইব আল্লাহর বাড়ি, আল্লাহ ডাকে দিয়া কই জিবরাইল, তাড়াতাড়ি যা জান্নাতটা সাজাও তাড়াতাড়ি, আমার বন্ধু নবী আইব আমার বাড়ি। কোন নবী যাই নাই যেইখানে, আমার নবী যাইব সেইখানে। আমার নবী ওইখানে যদি না যাই করে ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পাইতাম না। কথা কোন ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজ যদি আল্লাহ না দিত, গান্নাপাড়া এলাকার মসজিদ হইতো না। কথা কন, নামাজ পাইছি বিদায় আমরা মসজিদে পাইছি, আমরা মসজিদে পাইছি, আমরা নবীরে পাইছি। কথা কন ঠিক কিনা? এমন নবীরে পাইছি রে ভাই, জীবনে গুনাহ করেছো, আজকের আলোচনাটা শুইনা নিয়ে যাও বন্ধুরে, আমি বইলা দিলাম জীবনের গুনাহ নিয়ে আর কোনো টেনশন নাই, কোনো ভয় নাই। আজকে যদি সমাজের ভিতর তুমি বেশি অন্যায় করো, সমাজের লোক তোমারে ঘৃণা করে। কথা কন ঠিক কিনা? আজকে এই মজলিসের ভিতর যে সবচাইতে বেশি গুনাহ করছেন, আমি যদি বলি যে সবচাইতে বেশি গুনাহ করছো আজকে চুরি করে আইছাও, একটু দাঁড়াও তো, দাঁড়াইবো? হ্যাঁ, কবো যে জীবনে শহীদ হয়ে যাবো তাও স্বীকার যাবো না। কথা কন না কেন? আর যদি দাঁড়ায়, হে চিন্তা করবো আমি এখানে দাঁড়ানে মানে সব মানুষ কবো যে এটাই চোর। আবার এই চোরই শেষ না, এখান থেকে বেরো দেবো তাকে বলছে চোর বাড়াইলো। সকালবেলা ঘুম থেকে উঠবো, রাস্তা দিয়ে বাজারে চোর যাইতেছে, আমার সন্তান আসবে কবে চোরের বেড়া। কথা কয় না, বুঝতেছেন না? তাহলে সবাই আপনাকে খারাপ বলবে। আপনি এমনও পাপ করেছেন ঘরের দরজা বন্ধ করে দিয়ে, পৃথিবীর কেউ জানে না। যেই পাপ আপনি করেছেন গোপনে, আপনার মা জানলে আপনাকে ঘৃণা করবে, বাপ জানলে আপনাকে ঘৃণা করবে, বন্ধু জানলে আপনাকে ঘৃণা করবে, আপনার আত্মীয় স্বজন জানলে ঘৃণা করবে, গ্রামবাসী জানলে ঘৃণা করবে, অথচ জানে কে? জোরে কোন জানে কে? সবাই জানলে ঘৃণা করবে, আমার আল্লাহ জানার পরেও তোমারে ভালোবাসে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ যে কত ভালোবাসে ভাই, আমি কেমনে বুঝাবো?